ছোটবেলা থেকে ওরা দেখছে আমরা মাথা নত করে ওদের বাবু বাবু করে আসছি, আর এখন ওদের সমমর্যাদা সম্পন্ন হই, এটা ওরা কিভাবে মেনে নেবে? আমরা ওদের সমান হই, এটা ওরা কোনোদিনই মেনে নিতে পারছে না। হরিগুরুচাঁদের শিক্ষা আন্দোলনের ফলে আমাদের যে পিছিয়ে রেখেছিল, সেখান থেকে আমরা সামনের সারিতে পৌঁছে গেছি। আজ এ জাতির যতখানি উন্নতি, তার মূলে গুরুচাঁদ ঠাকুরের শিক্ষা আন্দোলন, হরিচাঁদ ঠাকুরের ধর্ম আন্দোলন, বাবা সাহেবের আন্দোলন, যোগেন্দ্র মণ্ডলের আন্দোলন, সাবিত্রী ফুলের আন্দোলন, জ্যোতিরাও ফুলের আন্দোলন। কি হচ্ছে না, এতে আমরা যে সমাজে যে সম্মানিত হচ্ছি, সম্মানের জায়গায় পৌঁছাচ্ছি এবং আমাদের অর্থনৈতিক যে উন্নতি হচ্ছে, এটা ওরা কিছুতেই মেনে নিতে পারছে না। মিলাইয়ে নেবেন আমার কথাগুলো। তাই সমমর্যাদা সম্পন্ন হই, এটা ওরা কিভাবে মেনে নেবে? যারা আমাদের ঘৃণা করে, আমাদের হরিগুরুচাঁদ ঠাকুরকে ঘৃণা করে, বাবা সাহেবকে ঘৃণা করে, ভারতের সংবিধানকে ঘৃণা করে, তারা আমাদের সমমর্যাদা দিতে পারে না। এর কারণ কি? কারণ দেশের সম্পদ, সামাজিক মর্যাদা, রাজনৈতিক, অর্থনৈতিক স্বাধীনতা সহ শিক্ষা, স্বাস্থ্য, সমৃদ্ধি সব কিছু ওরা একা ভোগ করবে, অন্যের সাথে ভাগ করে নিতে একেবারেই প্রস্তুত নয়। ওরা চায় না যে আমরা সম অধিকার পাই। ভারতের এই যে বহুজন মূলনিবাসী, এরা কখনো ওই বহিরাগত নর্ডিক আর্যদের সমকক্ষ হই, এটা ওরা মেনে নিতে পারে না, আর চাইছেও না। এই জন্য এই রকম প্রতিকূল পরিবেশ পরিস্থিতিতে তপশিলি জাতি, উপজাতি সমাজের মানুষেরা যদি মনে করেন ওরা হিন্দু, আমরাও হিন্দু, তাহলে এর চাইতে বড় আত্মঘাতী সিদ্ধান্ত আর কি হতে পারে? মনে রাখবেন, দুধ আর লেবু কখনো মেশে না, লেবু দুধকে নষ্ট করে দেয়। ঠাকুর হরিগুরুচাঁদ, বাবা সাহেব, যোগেন্দ্র মণ্ডলের মতো মনীষীদের আন্দোলনের ফলে আমরা একটু সুখের মুখ দেখেই ভুলে গেলাম, দীর্ঘদিন যারা আমাদের মাতৃভূমিতেই আমাদের উপর অমানবিক শোষণ, শাসন, নির্যাতন করে অধিকারহীন পশুর ন্যায় জীবনযাপন করতে বাধ্য করেছে, এখন তাদেরই দলদাস হয়ে শক্তি জুগিয়ে চলেছি। কথা বলতে পারতাম, হরিচাঁদ গুরুচাঁদের জন্মের আগে এই নমজাতির কেউ উচ্চশিক্ষায় শিক্ষিত ছিল?
গাড়ি, বাড়ি, চাকরি, ব্যবসা বাণিজ্যে কেউ উন্নত ছিল? কয়জন ছিল? সরকারি চাকরি ছিল কারো? ছিল না তো। হরিগুরুচাঁদের আন্দোলনের ফলে আজকে আমরা একটু সুখের মুখ দেখেছি। যদিও জন্মভিটা ছেড়ে আমরা চলে এসেছি, রাতের অন্ধকারে পালিয়ে এসেছি। এখানে এসে কঠোর পরিশ্রম করে অনেকেই ছেলে মেয়েকে লেখাপড়া শিখিয়েছি, অনেকে সেটা হয়তো পারেনি, খাটনি করে একটু মাথা গোঁজার জায়গা করেছি। এটা ওদের সহ্য হচ্ছে না। আমাদের এই সুখ স্বাচ্ছন্দ্য ওরা মেনে নিতে পারছে না। তাই এই সুখ স্বাচ্ছন্দ্য কেড়ে নেওয়ার জন্যে ওরা উঠে পড়ে লেগেছে। আমরা বুঝতে পারলাম না, আমরা ওদেরকে বন্ধু ভেবে ওদের চক্রান্তের শিকার হচ্ছি, হয়েছি। আজও বুঝছি না, বুঝতে চাইছি না। মনে রাখবেন, হিন্দুত্ববাদ আমাদের নিঃশেষ করার জন্যই তৈরি করেছে। এই হিন্দুত্ববাদ দিয়েই মনুবাদকে পুনঃপ্রতিষ্ঠিত করবে। আমাদের ভুল ভাল বুঝিয়ে আমরা যদি আমাদের অজাত শত্রুকে চিনতে না পারি, তাদের ভাষা বুঝতে না পারি, আবার মধ্যযুগীয় বর্বরতা শুরু হবেই হবে। মধ্যযুগে আমাদের উপরে যে নির্মম অত্যাচার করেছিল এই মনুবাদীরা, সেটা আসতে চলেছে। বাংলার বাইরে এখনো কম বেশি হচ্ছে, বাংলায় সেটা খানিকটা হলেও বন্ধ হয়েছিল। আগামী দিনে কিন্তু সেটা চালু হয়ে যাবে যদি আমরা না শুধরাই, নিজের ভুল নিজে বুঝতে না পারি। আমাদের ওরা বলছে তোমরাও হিন্দু, আমরাও হিন্দু, তাহলে ধর্মীয় ব্যাপারে আমাদের অধিকার সমান সমান হবে না কেন? আমরাও হিন্দু, ওরাও হিন্দু, ঠিক আছে, তাহলে আমরা সম অধিকার পাবো না কেন? আমরা কেন এখন অচ্যুতদের কাছে, কেন অস্পৃশ্য, কেন ছোট জাত, কেন? প্রশ্ন ছুড়ে দেন, কেন আমরা অধিকারহীন হয়ে থাকব যদি একই ধর্মের মানুষ হই, যদি আমরা এক হই?
সে তো ভাবতেই পারছি না।
ভাবতে হবে।
সবাই হিন্দি, অথচ
ওরা বলছে তোমরাও হিন্দু, আমরাও হিন্দু, তাহলে ধর্মীয় ব্যাপারে আমাদের অধিকার সমান সমান হবে না কেন? কোন যুক্তিতে আমরা ধর্মীয় ঘৃণা ও বিদ্বেষের শিকার হয়ে হিন্দু বলে পরিচয় দেব? জিজ্ঞাসা করুন ওই হিন্দুত্ববাদীদের, হিন্দুর কোন বর্ণে আমাদের স্থান? জাতপাত যদি ওরা মানে, তবে আমরা হিন্দুর উঁচু জাত না নিচু জাত? কোন জ্ঞানী মানুষ কি হিন্দুর নিচু জাত হওয়ার জন্য হিন্দু হবে? কি বলেন আপনারা? ছোট জাত হওয়ার জন্য হিন্দু হব আমরা? কিন্তু আমরা হিন্দু। কোন হিন্দু? 1192 খ্রিস্টাব্দের পরে মুসলমানরা সমস্ত ভারতবাসী হিন্দু বলেছে এবং ইসলাম শাসনে ওদের কাগজপত্রে দলিল দস্তাবেজে আমরা হিন্দু হয়ে গেছি, হিন্দু বলছি। কিন্তু ওই বহিরাগত নর্ডিক আর্য ব্রাহ্মণরা নিজেদের হিন্দু স্বীকার করেনি। আওরঙ্গজেব হিন্দুদের উপরে জিজিয়া কর চাপিয়েছিল। ওই বহিরাগত নর্ডিক আর্য ব্রাহ্মণরা বলল, আমরা তো হিন্দু নই, আমরা ব্রাহ্মণ, তোরাও বিদেশি আমরাও বিদেশি। মুসলমানরা বিদেশি, তবে এই বাংলায় মুসলমানরা বিদেশি নয়, আপনার আমার জনগোষ্ঠীর মানুষ।
হুম।
এরা এই হিন্দু ধর্মের অত্যাচারে মুসলমান হতে বাধ্য হয়েছে, মান সম্মান বাঁচানোর তাগিদায়।
তাই তো হুন না মুসলমান।
কাশ্যপ গোত্রের নম সম্প্রদায়ের মানুষ শতকরা 90 জন, যে বাংলাদেশের ছেড়ে এসছি আমরা সেই বাংলাদেশে। যাই হোক, তাহলে যখন 1922 খ্রিস্টাব্দে ইংল্যান্ডের পার্লামেন্টে আলোচিত হলো যে ব্রিটিশ রাজ্যে সাম্রাজ্যে গণতন্ত্র আসবে, রাজতন্ত্র উঠে যাবে, তো যদি ইংল্যান্ডে গণতন্ত্র আসে তাহলে ব্রিটিশের অধীনে যতগুলি রাজ্য আছে সব রাজ্যে গণতন্ত্র আসবে। ওই সুচতুর বহিরাগতরা তখন দেখলো যে জিজিয়া কর দেয় নাই ঠিক আছে, হিন্দু স্বীকার করে নাই, দেখলে এইবার যদি আমরা হিন্দু স্বীকার না করি আমরা হব সংখ্যালঘু, সংখ্যালঘু হলে আমরা কিন্তু রাজক্ষমতায় যেতে পারবো না। ভালো লাগবে না আমি জানি এগুলো, কিন্তু একদিন ভালো লাগবে।
সেই দিন আসতেছে সামনে। সংখ্যালঘু হলে আমরা ক্ষমতায় যেতে পারবো না, তো কাজেই আমাদের হিন্দু স্বীকার করতে হবে, আর ওদের ভুলিয়ে ভালিয়ে আমাদের টোপের মধ্যে রেখে দেব, আমাদের অধীন রেখে দেব, রেখে দিয়ে ক্ষমতার মসনদে আমরাই বসবো। সুপরিকল্পিতভাবে সেটাই করেছে। কীরকম? পশ্চিম পাকিস্তান থেকে, রাজস্থান থেকে যারা এসছে, 5 বছর এই দেশে বসবাস করলে তাদের নাগরিকত্ব এখনো দিয়ে দিচ্ছে। আর আমাদের বেলা আইন করেছে আমরা নাগরিকত্ব পাবো না। ওই বাংলা থেকে যারা এইখানে এসছি বাংলায় পুনর্বাসন দিতে পারতো, দেয়নি। না দিয়ে সারা ভারতবর্ষে বীজ বোনা মতো ছড়িয়ে দিয়েছে। কারণ বাংলায় যদি আমরা থাকি তাহলে বাংলার রাজত্ব আমাদের হাতে থেকে যাবে, এটা ওরা বুঝে গেছে, ওই জন্য আমাদের ছড়িয়ে দিয়েছে। আমরা বুঝি নাই। যোগেন্দ্র মণ্ডল এটা নিয়ে আন্দোলন করেছিল, কিন্তু আমাদের মানুষেরাই যোগেন্দ্র মণ্ডলকে ভুল বুঝছে, এখনো ভুল বুঝছে অনেকে যোগেন্দ্র বাবুকে। অথচ উনি আমাদের এই যারা শরণার্থী হয়ে এসেছিল, উদ্বাস্তু যারা, তাদের পুনর্বাসনের জন্য এই বাংলায় যাতে হয় সেটা চেষ্টা করেছিল। পরবর্তীকালে কি হলো না, ওইখান থেকে এই মনুবাদীরা চক্রান্ত করে ভুল বার্তা দিয়ে আমাদের জনগোষ্ঠীকে ওই মরিচঝাঁপি নিয়ে আসে, আর সেইখানে গুলি করে জ্যোতি বসুর পুলিশেরা গুলি করে মারছে। আমাদের এই নম সম্প্রদায়ের মানুষই বেশি ছিল, শতকরা 80 জন বোধ হয়। বুঝতে পারছেন তো কত মা মাসির সম্মান ভুলুণ্ঠিত হয়েছে। কারা করছে? মনুবাদীরা। আমরা ভুলে যাই ইতিহাস, আর ইতিহাস ভুলে যাই বলে।